কেবল সৎ কাজই মন্দ কাজকে নির্মূল করে। খারাপ আমল কখনো অন্য বদ আমলকে নির্মূল করতে পারে না। এটি ইসলামের সুস্পষ্ট ঘোষণা। আমরা দান সাদকা, যাকাত ফিতরা ইত্যাদি আদায় করি যাতে আমাদের পাপমোচন হয় এবং সম্পদ পবিত্র হয়। কিন্তু এ কাজ পাপের পথে অর্জিত সম্পদ দ্বারা সম্ভব নয়, কারণ অবৈধভাবে সম্পদ অর্জন করাই একটি পাপ। সুতরাং সেই পাপের মাধ্যমে অন্য পাপ মাফ হতে পারে না। তেমনি অবৈধভাবে অর্জিত সম্পদ অপবিত্র, সুতরাং তা দ্বারা নিজের সম্পদ পবিত্র করাও অসম্ভব। পবিত্র কোরআনে সূরা বাকারার 271 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আর যদি গোপনে দরিদ্রদের দাও তাহলে তা বেশি ভালো। এমনটি করলে তোমাদের বহু পাপ মুছে দেওয়া হবে। তোমরা যাই করো আল্লাহ সে সম্পর্কে অবহিত। সুতরাং দান হতে হবে শুধু কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। দান হতে হবে নিঃস্বার্থ। পবিত্র কোরআনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা আল্লাহর সন্তুষ্টির জন্যই দান খয়রাত করো। দান সাদাকায় কোনো স্বার্থ ও বৈষয়িক সুবিধা থাকলে তা দানের মহিমা ক্ষুণ্ণ করে। মহান আল্লাহ সৎকর্মশীলদের পরিচয় দিয়ে বলেন, তারা খাদ্যের প্রতি আসক্তি থাকা সত্ত্বেও মিসকিন, এতিম ও বন্দীকে খাদ্য দান করে। তারা বলে, আমরা তো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তোমাদের খাদ্য দান করি, আমরা তোমাদের থেকে কোনো প্রতিদান চাই না এবং কোনো কৃতজ্ঞতাও চাই না। আমরা আমাদের রবের পক্ষ থেকে এক ভয়ঙ্কর ভীতিপ্রদ দিবসের ভয় করি। সুতরাং সেই দিবসের অকল্যাণ থেকে আল্লাহ তাদের রক্ষা করলেন এবং তাদের প্রদান করলেন উজ্জ্বলতা ও উৎফুল্লতা। লোক দেখানো দান কবুল হয় না। দান শুধু তখন আল্লাহর পথে ব্যয় বলে কবুল হবে যখন দানের ক্ষেত্রে কোনো ধরনের স্বার্থ উদ্ধারের চিন্তা থাকবে না, আত্মপ্রচার ও প্রদর্শনের কোনো ইচ্ছা থাকবে না, খোঁটা দেওয়া ও কষ্ট দেওয়ার চেষ্টা থাকবে না এবং আত্মপ্রচার করা যাবে না। বরং দানের সময় মন আর মগজে আল্লাহর ভালোবাসা ও সন্তুষ্টি লাভের উদ্দেশ্য ছাড়া অন্য কোনো চিন্তা না থাকলেই ওই দান কবুল হবে বলে আশা করা যায়।
পবিত্র কোরআনে মহান আল্লাহ ইরশাদ করেন, আর আল্লাহ সেসব মানুষকে পছন্দ করেন না যারা লোক দেখানোর জন্য নিজেদের অর্থ সম্পদ ব্যয় করে এবং আল্লাহ পরকালের প্রতি ঈমান রাখে না। আসলে শয়তান যার সাথী হল, সে অত্যন্ত নিকৃষ্ট সাথী গ্রহণ করল। মানুষকে দেখানোর জন্য বা প্রচারের উদ্দেশ্যে কোনো ইবাদত করলে তা কবুল হয় না। এমন লোকদের নিন্দা করে পবিত্র কোরআনে বলা হয়েছে, ধ্বংস সেসব নামাজির জন্য যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন, যারা দেখানোর জন্য সালাত আদায় করে, আর যারা নিত্য প্রয়োজনীয় জিনিস দেওয়া থেকে বিরত থাকে। খ্যাতির মোহ মানুষকে পার্থিব জীবনে বিপদগ্রস্ত এবং পরকালীন জীবনে লাঞ্ছনার মুখোমুখি করে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি খ্যাতি লাভের জন্য পোশাক পরে, কিয়ামতের দিন আল্লাহ তাকে সেরূপ পোশাক পরাবেন, অতঃপর তাতে আগুন ধরিয়ে দেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক দীর্ঘ হাদিসে এমন তিনজন ব্যক্তির আলোচনা এসেছে যারা পৃথিবীতে অনেক ভালো কাজ করেও পরকালে তাদের প্রাপ্তি শূন্য। এই তিন ব্যক্তির প্রথমজন খ্যাতির মোহে জিহাদ করে শহীদ হয়েছিল, দ্বিতীয়জন খ্যাতির মোহে জ্ঞানার্জন করেছিল এবং তৃতীয়জন খ্যাতির মোহে দান করেছিল। তাদের আল্লাহ বলবেন, তোমাদের প্রত্যাশা ছিল মানুষের কাছে খ্যাতি, আর তোমরা তা পেয়েছ, সুতরাং আজ আমার কাছে তোমাদের প্রাপ্তি শূন্য। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বড় শিক্ষণীয় ঘটনা আছে। তার সময়ে বসরার আমির ছিলেন আবদুল্লাহ বিন আমের। তিনি মুসলমানদের বাইতুল মাল থেকে তার প্রাপ্যের চেয়ে বেশি গ্রহণ করতেন, কিন্তু তার স্বভাব ছিল তিনি এসব সম্পদ গরিবদের মাঝে বিলিয়ে দিতেন, মসজিদ নির্মাণের কাজে খরচ করতেন, বিভিন্ন জনকল্যাণমূলক কাজে ব্যয় করতেন। যখন তিনি মৃত্যুশয্যায় উপনীত হলেন, তখন লোকজন তার চারপাশে ভিড় জমালো এবং তার দান দাক্ষিণ্য মানুষের প্রতি তার অনুগ্রহের ভূয়সী প্রশংসা করতে লাগল। কিন্তু ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ রইলেন। যখন বসরার আমির ইবনে আমের স্বয়ং তাকে কথা বলতে ও নিজের জন্য দোয়া করতে আবেদন করলেন, তখন তিনি তাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনালেন। আল্লাহ তাআলা আত্মসাতের সম্পদের সাদকা কবুল করেন না। অতঃপর তাকে বললেন, তুমি তো বসরা শহরেরই আমির ছিলে, অর্থাৎ আমি তোমার কীর্তি কর্ম সম্পর্কে ভালোভাবেই অবগত যে তুমি বাইতুল মালের সম্পদ নাহকভাবে গ্রহণ করতে, সুতরাং কিভাবে তোমার এসব দান সদকা কবুল হবে? আর তোমার জন্য দোয়া করলে সে দোয়াই বা কিভাবে কবুল হবে? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক দানের উপায় সহ হিদায়াত দান করুন।